This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উত্তরবঙ্গে আসছেন Narendra Modi. প্রধানমন্ত্রী Narendra Modi বঙ্গ সফরে আসবে এবং সেখানে ডাক পাবেন না Dilip Ghosh, এ চিত্র মোটামুটিভাবে এতদিন পর্যন্ত আমরা কল্পনা করতে পারিনি, কিন্তু সেই জিনিসই বাস্তবের মাটিতে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সভা করবেন Narendra Modi, সেখানে তাবড় তাবড় BJP নেতা নেত্রীরা পৌঁছে গেলেও ডাক পায়নি Dilip Ghosh, যে নিয়ে জলঘোলা কিন্তু রীতিমতো হচ্ছে। কিছুদিন আগেই Dilip Ghosh এর দীঘা যাত্রা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ, তার পরবর্তী সময় Dilip Ghosh কে ঘিরে বিতর্ক, Dilip Ghosh একের পর এক বিস্ফোরক মন্তব্য, Dilip Ghosh কে পাল্টা আক্রমণ BJP নেতাদের। এর ফলে Dilip Ghosh এর সঙ্গে BJP, বঙ্গ BJP নেতাদের একটা দূরত্ব তৈরি হয়েছিল। সেই দূরত্ব যে এখনো কাটেনি তার সব থেকে বড় উদাহরণ Narendra মোদীর সভায় ডাক পাননি Dilip Ghosh. কিন্তু Dilip Ghosh এর এই ডাক না পাওয়া নিয়ে Dilip Ghosh বেশ ভালো মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে আমি এই মুহূর্তে BJP দলের নেতা নই, সাধারণ একজন কর্মী, সাধারণ একজন মেম্বার। যারা নেতা তারা ডাক পেয়েছেন, আমি ডাক পাইনি। যদি কলকাতায় আসেন তখন আমরা দেখা করব। কিন্তু একই বিষয়ে যখন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে Dilip Ghosh তো ডাক পেলেন না, তখন শুভেন্দু অধিকারী কৌশলে এড়িয়ে গিয়ে এই দায় আলিপুরদুয়ার জেলা BJP র ওপর তুলে দিয়েছেন। একই সাথে সুকান্ত মজুমদার ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিয়েছেন ঘরে বসার সময় হয়েছে। সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। অপারেশন সিন্দুর পরবর্তী সময় Narendra Modi বঙ্গ সফরে আসছেন এবং বঙ্গ সফরে আসার আগে তিনি টুইট করে রীতিমতো বলেছেন যে বাংলায় নাকি তৃণমূল কংগ্রেসের অত্যাচার চরম সীমা ধারণ করেছে। যাই হোক, Narendra Modi বঙ্গ সফরে আসবেন এবং রাজনৈতিক কথাবার্তা বলবেন না, এই জিনিস হয় না। সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, Narendra Modi থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে BJP র তাবড় তাবড় নেতা নেত্রীরা যে এই মুহূর্ত থেকে বা আজকে থেকেই ডেলি প্যাসেঞ্জারই বাংলায় শুরু করে দিলেন, এ কথা বাংলার সাধারণ মানুষরা বুঝতে শুরু করেছে। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন নেতা নেত্রীরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, টুইটার বা ইনস্টাগ্রামে লিখতে শুরু করে দিয়েছেন যে Narendra Modi পশ্চিমবঙ্গে আসছেন ভালো কথা, কিন্তু পশ্চিমবঙ্গে যখন এসছেন তাহলে বাংলার যে বিপুল সংখ্যক টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, বাংলাকে বঞ্চনা করছে, সেটা কেন করছে সেই বিষয়ে কথা বলে যান। ইতিমধ্যেই আপনারা জানেন যে বাংলার বাড়ি, যে সরকারি বাড়ি, সেই সরকারি বাড়ি প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে।
এছাড়াও বিভিন্ন প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় সে নিয়ে সরব হয়েছেন। প্রধানমন্ত্রী যেহেতু বাংলায় আসার আগে কালকে টুইট করে রাজনীতি করেছিলেন, আজকে তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীরাও ফেসবুক টুইটারের মাধ্যমে সেই রাজনীতির জবাব একদম ঠাড়ে ঠোরে দিয়ে দিচ্ছেন। যাই হোক, সে বিষয়ে আজকের আলোচ্য বিষয় নয়, বরং আজকের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ কথা, প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় ডাক পাননি Dilip Ghosh. এ নিয়ে বেশ বিতর্ক হচ্ছে। যদিও মোটামুটিভাবে অনেকেই ভেবেছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় Dilip Ghosh হয়তো ডাক পাবেন, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দেখা গেল Dilip Ghosh ডাক পেলেন না। দিলীপ ঘোষকে সাংবাদিকরা এ বিষয়ে প্রশ্ন করেছিল। Dilip Ghosh বলেছেন যে আমি তো নেতা নই, আমি BJP র কোনো পদাধিকারী নই, যারা পদাধিকারী, যারা পদে আছে, যারা নেতা, তারা ডাক পেয়েছেন। যদি কলকাতায় মোদী আসেন, প্রধানমন্ত্রী আসেন, আমরা দেখা করবো। চলুন Dilip ঘোষের সেই কথা একবার শুনে নেওয়া যাক।
কর্মীদের সঙ্গে আছি, আমি সাধারণ কর্মী, সাধারণ কর্মীদের সঙ্গেই আছি। যারা লিডার আছেন তাদের প্রোটোকল থাকে, তাদেরকে থাকতে হয় প্রাইম মিনিস্টারের সঙ্গে। আমি কোনো পদাধিকারী নেই, আমি সাধারণ কর্মী হিসেবে এখানে যখন আসবেন সেখানে যাব। উত্তর বাংলার প্রোগ্রাম আছে, ওখানকার কর্মীরা থাকবেন। জনসভা আছে, তো ওখানকার কর্মীরাই যাবেন। কলকাতায় যখন আসবেন আমরা এখানে থাকবো।
শুনলাম Dilip ঘোষের সেই কথা। এই বিষয়ে সুকান্ত মজুমদারকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করে বলেন যে রীতিমতো Dilip Ghosh যে Dilip ঘোষকে যে এই সভায় আমন্ত্রণ জানানো হয়নি, Dilip ঘোষকে খবর দেওয়া হয়নি, সে নিয়ে বিতর্ক হচ্ছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কটাক্ষ করা হয়েছে এবং কেন Dilip Ghosh আসলেন না এ বিষয়ে আপনি কি মতামত জানাচ্ছেন? সে তো এই প্রশ্ন শুনেই সুকান্ত মজুমদার রীতিমতো তেলে বেগুনে জ্বলে ওঠে। তিনি বলেন যে এই বিষয়টা আমাদের অভ্যন্তরীণ বিষয়, তৃণমূলকে নাক না গলালেও চলবে। তিনি একই সঙ্গে বলেন, দল যদি কখনো বলে কাউকে ঘরে বসে যেতে, বা দল যদি আমাকে বলে ঘরে বসে থাকতে, আমি ঘরে বসে থাকবো। এই কথা কি তিনি ঠাড়ে ঠোরে দিলীপ ঘোষকেই বললেন? Dilip ঘোষকে কি তিনি পক্ষান্তরে ঘরে বসে থাকার নিদান দিলেন? প্রশ্ন কিন্তু রাজনৈতিক মহলে উঠবেই। তার কারণ Dilip Ghosh রীতিমতো দেখা গেছে যে তার পদ না থাকলেও তিনি BJP র একজন কর্মী হিসাবে পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে তার যে পূর্ণ পুরনো বিধানসভা কেন্দ্র খড়গপুরে বিভিন্ন BJP র দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তেরঙ্গা যাত্রা করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে Dilip ঘোষকে বা Dilip ঘোষের নাম যখন সাংবাদিকরা তার সামনে আনলেন, সুকান্ত মজুমদার নাম না করে কি Dilip ঘোষের ঘরে বসে যাওয়ার নিদান দিলেন? সেই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই উঠে গেছে। চলুন সুকান্ত মজুমদার ঠিক কি বলেছেন সেটা একবার শুনে নেওয়া যাক।
নিয়ে যেটা বারবার করে যেটা বলা হচ্ছে, তাতে কি আপনারা অস্বস্তিতে পড়ছেন?
তৃণমূলের মাথা ঘামানোর প্রয়োজন নেই তো, আমাদের ঘরের বিষয় আমরা বুঝবো, তো কার কি হবে সে পার্টি ঠিক করবে না। আমি আজকে রাজ্য সভাপতি আছি, কালকে পার্টি আমাকে বলতে পারে তুমি যাও বাড়ি গিয়ে বসে থাকো, তোমার পার্টির প্রয়োজন নেই। পার্টি is the মানে the organisation, that is the main thing. তারা পার্টি যা মনে করবে সেই অনুসারে হবে।
শুনলাম সুকান্ত মজুমদারের বক্তব্য। একই কথা শুভেন্দু অধিকারীর কাছে জানতে চেয়েছিল সাংবাদিকরা, দিলীপ ঘোষকে ডাকা হলো না, এ বিষয়ে আপনি কি মনে করছেন? শুভেন্দু অধিকারী রীতিমতো Dilip Ghosh সম্পর্কে একদম বেশ কিছুদিন ধরে চুপ রয়েছেন, তিনি কোনো রকম কথার উত্তর দিচ্ছেন না। তার কারণ তিনি জানেন যে Dilip Ghosh এর মূল টার্গেট তিনি। Dilip Ghosh যা যা বলেছেন যে দল বদলু নেতা, মাথায় টুপি পরে ইফতার করা হিন্দু নেতা থেকে শুরু করে তৃণমূলে দোকান বন্ধ করে এখানে এসে দোকান খুলে বসেছে, সমস্ত আক্রমণের কেন্দ্রবিন্দু যে শুভেন্দু অধিকারী, তা শুভেন্দু অধিকারী খুব ভালো মতোই বুঝতে পারছিলেন। তাই শুভেন্দু অধিকারী রীতিমতো চুপ ছিলেন Dilip Ghosh সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার সময়। কিন্তু এদিন তিনি এড়িয়ে যাওয়ার সাথে সাথে একবার দায় দিয়ে গেলেন আলিপুরদুয়ার জেলার BJP নেতৃত্বের ওপর। তিনি বললেন যে আজকে সভার আয়োজন করেছে আলিপুরদুয়ার BJP র নেতৃত্বরা, তারা কাকে ডাকবেন তারা কাকে ডাকবেন না সেটা তাদের ব্যাপার, তারা যাদের মনে করেছেন ডাকার তাদের ডেকেছেন, যাদের মনে করেনি ডাকার তাদের ডাকেননি। ঠিক এইভাবেই আলিপুরদুয়ার জেলার BJP র ওপর Dilip Ghosh এর বা Dilip Ghosh কে না ডাকার দায় দিয়ে গেলেন। পক্ষান্তরে একটা খোঁচাও কিন্তু তিনি দিয়ে গেলেন, সেই খোঁচার মধ্যে রয়েছে বা Dilip Ghosh কে বোঝানোর চেষ্টা তিনি করে গেলেন যে দেখো Dilip Ghosh, তুমি এক সময় সভাপতি, আজকে আলিপুরদুয়ার জেলায় BJP র সভা সংগঠিত করছে আলিপুরদুয়ার BJP র নেতাকর্মীরা, কিন্তু তারাই তোমাকে ডাকছে না। এই বিষয়ে শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন সেটা আগে একবার শুনে নেওয়া যাক।
Dilip Ghosh যাচ্ছেন না, Dilip Ghosh এই অনুষ্ঠানে।
আমি এর মন্তব্য করতে পারবো না। আয়োজক আলিপুরদুয়ার জেলা BJP, তারা বলতে পারবে তারা কাকে ডেকেছে কাকে না।
শুনলাম শুভেন্দু অধিকারীর বক্তব্য। রীতিমতো প্রকাশ্যে দিলীপ গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, শুভেন্দু গোষ্ঠীর লড়াই আমরা দেখতে পাচ্ছি। আর এই নরেন্দ্র মোদীর সভায় Dilip Ghosh এর ডাক না পাওয়াকে কেন্দ্র করে সেই গোষ্ঠীদ্বন্দ্বের লড়াই যে আরো প্রকট হয়ে পড়লো, এ কথা বলার অপেক্ষা রাখে না। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।